দেখেন, আমি না এক দেখায় মানুষ চিনতে পারি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে ইগল টিমের জনপ্রিয় নাটক পুতুল বউ এই নাটকের দুই নাম্বার পর্ব কবে আসবে, এটা থাকছে আজকের ভিডিওতে। পুতুল বউ এই নাটকের দুই নাম্বার পর্ব কবে আসবে এটা জানার জন্য আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন পুতুল বউ এই নাটকের দুই নাম্বার পর্ব কবে আসবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই পুতুল বউ এই নাটকটি রিলিজ দেওয়া হয়েছে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। নাটকটিতে অভিনয় করেছেন আজমাইন মেহরাব ইলহাম এবং সাগরিকা ইসলাম মিনহা, আরও অনেকে এই নাটকে অভিনয় করেছেন। আপনারা যারা এখনো পর্যন্ত পুতুল বউ এই নাটকটি দেখেননি তারা Eagle Premier Station YouTube channel থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই পুতুল বউ এই নাটকটি দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন পুতুল বউ এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে পুতুল বউ এই নাটকের দুই নাম্বার পর্বের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক পুতুল বউ এই নাটকের দুই নাম্বার পর্ব কবে আসবে। পুতুল বউ এই নাটকের দুই নাম্বার পর্ব আসবে আগামী ষোলো তারিখ ডিসেম্বর মাস, রোজ সোমবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে পুতুল বউ এই নাটকের দুই নাম্বার পর্ব রিলিজ দেওয়া হবে। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে আমি আবারও বলছি, পুতুল বউ এই নাটকের দুই নাম্বার পর্ব আসবে আগামী ষোলো তারিখ ডিসেম্বর মাস, রোজ সোমবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে পুতুল বউ এই নাটকের দুই নাম্বার পর্ব রিলিজ দেওয়া হবে। পুতুল বউ এই নাটকের দুই নাম্বার পর্ব যদি আপনারা সবাই দেখতে চান তাহলে আপনারা সবাই আগামী ষোলো তারিখ রোজ সোমবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে সবাই চোখ রাখুন। আশা করি প্রিয় দর্শক এবার আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।